রাজ্যে সরকারি কর্মচারী এবং অফিসারদের কপাল খুলতে চলেছে। এই মুহূর্তে নবান্নে বসেছে হাই পাওয়ার কমিটির বৈঠক। নবান্ন সূত্রের খবর, রাজ্যের অর্থমন্ত্রী মাননীয়া চন্দ্রিমা ভট্টাচার্যকে এই কমিটির চেয়ারম্যান করা হয়েছে, আর এই কমিটির চেয়ারম্যান করা হয়েছে শিক্ষামন্ত্রী মাননীয় ব্রাত্য বসু মহাশয়কে। বন্ধুরা, এই যে হাই পাওয়ার কমিটির বৈঠক, এতে সরকারি কর্মচারী এবং অফিসারদের কপাল খুলবে। এখানেই প্রশ্ন উঠছে যে শুধু সরকারি কর্মচারী অফিসারদের, শিক্ষক শিক্ষিকা, প্রধান শিক্ষক এরা কি বাদ? যেহেতু শিক্ষামন্ত্রী এই কমিটির কো চেয়ারম্যান পদে রয়েছে।
ঠান্ডা লাগে।
পুরোটাই আপনাদেরকে বলবো। আপনারা দেখছেন nimtitadarshan, আমি শিবরাম সরকার। মূলত আজকে নবান্নে বসছে হাইপাওয়ার্ড কমিটির বৈঠক এবং সরকারি কর্মীদের যে কপাল খুলতে চলেছে, অর্থাৎ সরকারি কর্মীদের বিষয়ে একটা বড় সিদ্ধান্ত গ্রহণের পথে। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি যে রাজ্যে যত সরকারি কর্মচারী এবং অফিসার রয়েছে তাদের মধ্যে একটা বৈষম্য রয়েছে, আর সেই বৈষম্য কাটাতেই নবান্ন উদ্যোগ নিয়েছে। সরকারি কর্মচারী এবং অফিসারদের বৈষম্যের একাধিক অভিযোগ বারংবার উঠত, সেই অভিযোগের কথা মুখ্যমন্ত্রীর কানে পৌঁছেছে, আর সেই বৈষম্য কাটাতেই এই বৈঠক। নবান্ন সহ রাজ্যের যত মানে সচিবালয়ের কর্মী আছে তারা সর্বদা বাড়তি সুযোগ সুবিধা পেয়ে থাকেন, প্রমোশনের ক্ষেত্রেও তারাই অগ্রাধিকার পেয়ে থাকেন। অন্যান্য সরকারি কর্মীরা কেন প্রমোশন পাবে না? এই অভিযোগ নিরসন করতেই মুখ্যমন্ত্রীর নির্দেশে গঠিত হয়েছে হাই পাওয়ার কমিটি। কেমন করে এই বৈষম্য দূর হবে সেই খসড়া তৈরি করতে বৃহস্পতিবার, আগামী বৃহস্পতিবার নবান্নের জরুরি বৈঠকে বসছে হাই পাওয়ার কমিটি। নবান্ন সূত্রের খবর যে এই কমিটির চেয়ারম্যান রাজ্যের অর্থমন্ত্রী এবং কো চেয়ারম্যান রাজ্যের মাননীয় শিক্ষামন্ত্রী। অর্থ এবং পার্সোনাল অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টের অতিরিক্ত সচিব, পূর্ত দপ্তরের যুগ্ম সচিব এবং পাবলিক সার্ভিস কমিশনের এক যুগ্ম অধিকর্তাকেও এই কমিটিতে রাখা হয়েছে। ডিএ নিয়ে রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে ক্ষোভ রয়েছে, সুপ্রিম কোর্টে এই মামলা চলছে। এই অবস্থাতে সরকারি কর্মচারীদের মধ্যে যে পদোন্নতি, তার যে বৈষম্য সেটা দূর করতে চাইছে। এর ফলে সরকারি কর্মচারীদের ক্ষোভ দূর মানে কমবে এবং তাদের মনে কাজে একটা উৎসাহ আসবে, সেই জন্য এই পদক্ষেপ। রাজ্যের প্রশাসন চলে তিনটি নিয়ম মেনে। সবার উপরে থাকে সেক্রেটারি, দ্বিতীয় ধাপে থাকে ডিরেক্টরেট, তৃতীয় ধাপে থাকে রিজিওনাল অফিসার। সবার উপরে যেহেতু সেক্রেটারি থাকেন, তাই সব থেকে সুযোগ সুবিধা ওখানের কর্মীরা পান। আবার সেক্রেটারি বিভাগের কর্মীরা পদোন্নতির সুযোগ সুবিধা বেশি পায়। এখানেই লোয়ার ডিভিশন ক্লার্ক কর্মসূত্রে পদোন্নতি পেয়ে assistant secretary, deputy secretary, joint secretary, special secretary পর্যন্ত হতে পারে। কিন্তু রিজিওনাল অফিসের ক্ষেত্রে এই সুযোগ সুবিধা থাকে না, বরং জোর তারা অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার হতে পারে। শিক্ষাগত যোগ্যতা থাকলেও এই সুযোগ সুবিধা পান না। এই নিয়ে ক্ষোভ রয়েছে। এই ক্ষোভ নিরসন করতে তৎপর হয়েছে রাজ্য সরকার। এই বিষয়ে রাজ্য সরকারি কর্মচারী সংগঠন ফেডারেশনের নেতা মাননীয় মনোজ চক্রবর্তী বলেছেন যে সেক্রেটারি এবং ডিরেক্টর আর রিজিওনাল অফিসের কর্মীদের মধ্যে বৈষম্য দূর করার জন্য বহুদিন ধরে দাবি জানাচ্ছি। এই বৈষম্য নিয়ে কলকাতা হাইকোর্টে মামলাও করা হয়েছে। রাজ্য সরকার দেরিতে হলেও এই বিষয়ে পদক্ষেপ করায় আমরা খুশি। নতুন বছরে সমস্ত বৈষম্য কেটে যাক, আমরা তাই চাই। অবশ্যই বন্ধুরা, রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে যে বৈষম্যের কথা তুলে ধরলাম, এটা ধ্রুব সত্য। শিক্ষাক্ষেত্র তো চরম বৈষম্য। একজন প্রাথমিকের প্রধান শিক্ষক প্রমোশন পেয়ে, অ্যাপয়েন্টমেন্ট হাতে পেয়ে মাত্র চারশো টাকায় তারা কাজ করছে। এই বৈষম্য দূর করা দরকার। হাই স্কুলেরও একই অবস্থা, প্রধান শিক্ষকরা পাঁচশো টাকায় কাজ করে। তাই শিক্ষাক্ষেত্রে এই যে বৈষম্য রয়েছে, আগে প্রধান শিক্ষকরা ইনক্রিমেন্ট পেত, এখন বন্ধ। রাজ্যের শিক্ষামন্ত্রী মাননীয় ব্রাত্য বসু মহাশয়, উনি এই কমিটিতে রয়েছেন। ওনাকে আবেদন করব, ওনাকে বলবো যে এই ব্যাপারটা নিয়ে আলোচনা করা দরকার এবং প্রাথমিকের প্রধান শিক্ষকদের ইনক্রিমেন্ট এবং তাদের গ্রেড পে বাড়ানো দরকার। আর পেনশনের সময়ও যখন চাকরি থেকে রিটায়ার করবে তখনও যেন এই চারশো টাকা তারা এবং প্রধান শিক্ষক পদের যে সুযোগ সুবিধা সেগুলো যেন পায়। এই বৈষম্য দূর করা দরকার।
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী অবশ্যই মানবিক বলে জানি, এই সমস্ত সমস্যা সমাধানগুলো নিরসনে উনি দ্রুত পদক্ষেপ গ্রহণ যদি করেন তাহলে খুবই ভালো হয়। বৈষম্য রয়েছে এবং এ ক্যাটাগরি বেনিফিটের ক্ষেত্রেও বৈষম্য রয়েছে। ডেট অফ অ্যাটেনমেন্ট থেকে বেনিফিট দিচ্ছে না, তার জন্য আইনি অধিকার নিয়ে আসতে হচ্ছে। আইনি অধিকার আনার পরেও সেটা ইমপ্লিমেন্ট করতে দেরি করছে শিক্ষা দপ্তর। এই বৈষম্যগুলো দূর করলে শিক্ষকের মন, স্বাস্থ্য সমস্ত কিছু ভালো থাকবে। সরকারি কর্মচারীরা সরকারের সম্পদ, শিক্ষকরা দেশের সম্পদ। তাই শিক্ষা ব্যবস্থাকে আরও ভালো এবং শিক্ষকের যেগুলো পেশাগত সুযোগ সুবিধা সেগুলো যথাযথভাবে যেন পায় তার ব্যবস্থা সরকার অবশ্যই করবে, এটা আশা রাখি। তবে এগুলো দ্রুত নিরসন করে যে সমস্ত ফেসিলিটিগুলো পাওয়া দরকার পেশা পেশাগতভাবে সেগুলো যেন বঞ্চিত না হয়, এই ব্যাপারটা অবশ্যই দেখা উচিত আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। প্রিয় দর্শক, অবশ্যই আপনারা মতামত দেবেন, কমেন্ট বক্স খোলা আছে, আপনাদের মতামত জানাবেন এবং খবরটিকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার পরবর্তী আপডেট নিয়ে আপনাদের সামনে দেখা হবে। নমস্কার।